বন্যার্তদের সাহায্য এবং সহযোগিতা করার জন্য এগিয়ে আসুন। বন্যার্তদের সাহায্য এবং সহযোগিতা করার জন্য সবাই এগিয়ে আসুন।
এখানে আজকে বানভাসীদের জন্য gono sangeet হচ্ছে। গণসঙ্গীতে অংশ নিচ্ছে রাজশাহীর সাংস্কৃতিক সংগঠন anussor। আমরা বসে আছি পদ্মা নদীর বড়কুঠি ঘাটটাতে। এখানে বন্যার্ত যারা আছেন তাদের সহায়তার জন্য অর্থ সংগ্রহ করা হচ্ছে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটিতে যারা রয়েছেন তারা এটার আয়োজন করেছেন, কিন্তু এখানে রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং ছাত্রদের অংশগ্রহণ রয়েছে।
ভাই আসসালামু আলাইকুম।
তারা এখান থেকে 2-3 দিনে অর্থ সংগ্রহ করবে।
ভাই, এই যে বৈষম্য বিরোধী এই যে মাইশারা গান করছে আমাদের ওই যে অন্বেষণের, যারা আমাদের শহীদ মিনারে গান করছিল,
অর্থ সংগ্রহ করে তারা এটা বন্যা দুর্গত যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে সেই সাহায্যগুলো নিয়ে গিয়ে বিতরণ করবে।
ওদেরকে নিয়ে যে তালাইমারিতে প্রোগ্রাম করলাম, জিরো পয়েন্টে করলাম, এই যে এখন আপনার বাড়ির এখানে পদ্মার পাড়ে, পদ্মা গার্ডেনের এখানে।
ফেনী, চিটাগং এই এলাকাগুলোতে বন্যা বেশ ভালোভাবেই আক্রান্ত হয়েছে এই অঞ্চলের মানুষ।
ওই যে আমাদের কচু ভাইয়ের একটা রেস্টুরেন্ট আছে না, ওই যে কি বলে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কচু গার্ডেনের এখানে।
খুব স্বাভাবিকভাবে রাজশাহী অঞ্চলের মানুষও বন্যা নিয়ে আতঙ্কে আছেন। তাদের অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে রাজশাহীতে বন্যা হতে পারে কিনা। তো আমি এখানে পানি উন্নয়ন বোর্ডের যে কর্মকর্তারা রয়েছে তাদের সাথে কথা বলে জেনেছি যে রাজশাহীতে পদ্মা নদী রয়েছে, রাজশাহীর দক্ষিণ দিয়ে পদ্মা নদী বয়ে গেছে, সে পদ্মা নদী আমার সামনেই রয়েছে। এই পদ্মা নদীতে পানি বাড়ছে, কিন্তু অগাস্টের এই সময়টাতে সচরাচর পানি বেড়েই থাকে, কিন্তু এখনও সেই পানি বিপদসীমার নিচে রয়েছে।
এখন যে রেটে
মাইশাদের প্রোগ্রাম হচ্ছে, এতক্ষণ জিরো পয়েন্টে হইলো, তার আগে তালাইমারিতে।
পানি বাড়ছে পদ্মা নদীতে, সে রেটে যদি পানি বাড়তে থাকে তাহলে আগামী এক সপ্তাহে বিপদসীমা অতিক্রম করার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ আসেন শহীদ মিনারে, ওখানে একটা গান গেয়ে তারপর জিরো পয়েন্টে আসছে।
কিন্তু আপনারা জানেন যে পদ্মা নদীর উজানে রয়েছে ফারাক্কাবাদ।
জিরো পয়েন্টে কয়েকটা গান করলো, দিয়ে যে এখন আবার এখানে।
সে ফারাক্কাবাদে যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু খুব অল্প সময়ে কয়েক ঘন্টার মধ্যেই পদ্মা নদী আরও ফুলে ফেঁপে উঠতে পারে।
সালাম আলাইকুম।
তারা বলছেন যে ভারতের ওই পারে যে পদ্মা নদীতে, সেই পদ্মা নদীতে বিপদসীমার ছুঁই ছুঁই করছে পদ্মা নদীর পানি। সে কারণে একটা আশঙ্কা রয়েছে। তবে যে হারে পানি বাড়ছে, এই হারে পানি বাড়তে থাকলে বন্যার আশঙ্কাটা খুবই কম।
আপনারা যারা এখানে আছেন, আপনারা দেখবেন আপনাদের পাশ দিয়ে অনেক ভলান্টিয়ার আছে যারা বক্স হাতে দাঁড়িয়ে আছে। আপনারা প্লিজ প্লিজ তাদেরকে আপনারা যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কন্ট্রিবিউট করুন, আপনারা সাহায্য করুন। আপনাদের এই অংশটুকুই চলে যাবে কোনো না কোনো বানভাসী মানুষের কাছে।
আমাদের লাকসামের ভূমিপুত্র কার্তিক টুডু আছে, ও একজন আদিবাসী। তো আমরা আজকে ওর কাছ থেকে একটা আদিবাসী সাঁওতালি ভাষার গান শুনবো।
ও।